ও এখন ভিতরে আছে সব।
স্লো করে দেন আরো। হ্যাঁ, এই পিছে পিছে স্লো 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 দেন, একবারে স্লো দেন, ঠান্ডা মাথায় ভিডিও করবেন। হ্যাঁ, ওকে, আর লাগবে না, স্লো।
ক্যামেরাটা একটু সামনে নিলে বড় করে তোলা যায় না?
এর জায়গা নাই।
আমার ক্যামেরা জায়গা নাই আল্লাহ। আপনি চিন্তা করেন।
27।
ঘরে ঘরে গাড়ি লই গেছে, হ্যাঁ।
বাড়িওয়ালা রেখে হইবেন, দেখলাম তো রাজীবের মতো। চাচা, দেখলাম তো রাজীবের মতো।
আর এটা একটু জুম করেন, তাহলে ওই পুরোটা আসবে।
ও আমারও তো মোবাইল আছে, মনেই থাকে না।
মোবাইল আছে, আপনারা করেন, আমরা বলেন। আমি তো ই আছে, আছে।
ঢুকছে ভিতরে।
ওই আইসে উস্তাদের।
এই লোকটা।
টানা টানা স্লো স্লো করে দে।
হ্যাঁ, স্লো আছে।
দেখতে আছে শালা। তিনজন না দুইজন। হাঁটার স্টাইল মিস্টাইল তো।
তো সিঁড়ি দিয়ে বুঝছেন?
না, আপনার স্টাইল তো সেই স্টাইল, কিন্তু নিজের বাড়ি উঠতে আছি, হ্যাঁ।
হ্যাঁ।
এরকম না, নিজের বাড়ি উঠতে আছি।
হুম হুম।
এই যে ঢুকে গেল।
এইটা হচ্ছে মেইন লোক কিন্তু লুঙ্গি পরা যেটা।
ওইটা এই এলাকার লোক করে।
ইঞ্জিনিয়ার।
ওটা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, 10 মিনিট পরে ফেরত দেয় 37-এ।
দাঁড়াই আছে,
হুম, কমে দাঁড়াই গেছে, ঢুকে গেছে ভিতরে।
দাঁড়াই আছে। না, গেটের সামনে দাঁড়ানো।
না, দাঁড়াইনি। না না, এটা দাঁড়ানো।
না না, ঢুকে গেছে, দোনোটা ঢুকছে।
দুইজনে দুইজনে ঢুকছে।
দুইজন ঢুকে গেছে ভিতরে।
আমি দেখতেছি গেটের সামনে একটা দাঁড়ানো।
না।
না না,
আমরা ইর বান্ডারির।
ওটা হলো জিন।
বস খোলা।
না,
দেন আবার এদিকে সব, ওদিক দিয়ে আবার কাহিনী হয় নাই।
কি একটা গেল, সাতটা ক্যামেরা কি করে এই করে দরকার লাগে, একটা একটা করে ভাঙিয়ে।
ওই যে মোটর সাইকেল দুইটা আছে না, ওই ভিডিওটা ফেসবুকে ছাড়িয়ে দেবেন সবাই।
হ্যাঁ, বাইরে।
ডিবি হারুন একবার নিয়ে দেখাইলে না যে তালা কেমনে খোলস দেখা, ধরা লাগে খুললে যায়, কিছু দেয় না, বা ধরে তালা খুলে যায়, যেটা ধরে সেটাই খুলে যায়।
এই হয়ে গেছে।
ওই ওই।
বুঝছেন?
শেষ।
আর।